দিপু চন্দ্র দাসকে কি একদিনে হত্যা করা হয়েছিল? এই যে কয়েকদিন আগে ময়মনসিংহে ভালুকা উপজেলায় গার্মেন্টসের একজন কর্মী ছিলেন দিপু চন্দ্র দাস। আপনারা কি জানেন সেই দিপু চন্দ্র দাসকে কতটা নির্মম? আপনার কি মনে হয় দিপু চন্দ্র দাসকে একদিনে হত্যা করা হয়েছে? আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের কি মনে আছে খুলনার সেই উৎসব মণ্ডলের কথা? ছোট্ট একটা কিশোর সবেমাত্র কলেজে যাওয়া শুরু করেছিল। সেই কিশোরের বিরুদ্ধে তথাকথিত ধর্ম অবমাননার কথা তুলে 2024 সালে কতটা ভয়ঙ্করভাবে এই লোকেরা হামলা করেছিল। আপনাদের নিশ্চয় মনে আছে সেই, আপনারা জানেন সেই উৎসব মণ্ডল এখন সে কোথায় আছে, সে কি আদৌ বেঁচে আছে বা কি কি অবস্থায় আছে? কিংবা আপনাদের কি মনে আছে ফরিদপুরের সেই হৃদয় পালের কথা? ছোট্ট একটা কিশোর ছেলে, যার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে বারবার পরপর দুই থেকে হামলা চালিয়েছিল এই লোকেরা। সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন। সেখানে এই লোকেরা উপস্থিতিতে সেনাবাহিনী সেই ছোট্ট কিশোর হৃদয় পালকে পেটাতে পেটাতে নিয়ে গিয়েছিল।
স্যার, জোরে স্যার, আরো জোরে হবে। এই পাশে হবে না স্যার, আরো জোরে দরকার স্যার। স্যার, পায়ের তালুতে।
আপনাদের কি মনে আছে সেই সুনামগঞ্জের আকাশ দাসের কথা? নিশ্চয়ই মনে নেই। সেই আকাশ দাসের বিরুদ্ধে এই তথাকথিত ধর্ম অবমাননার অভিযোগ তুলে ভয়ঙ্করভাবে হামলা করা হয়েছিল। কিংবা আপনাদের কি মনে আছে টাঙ্গাইলের সখীপুরে সেই শঙ্কর দাসের কথা? তথাকথিত ধর্ম অবমাননার অভিযোগ তুলে এই গুজব ছড়িয়ে তার বাড়িতে ভয়ঙ্করভাবে হামলা, লুটপাট করেছিল, সবকিছু অগ্নিসংযোগ করে ধ্বংস করে দিয়েছিল। কখনো কি ভেবেছিলেন, কখনো বা চিন্তা করেছিলেন, বা কখনো বা খোঁজ নিয়েছিলেন কেমন আছে এই উৎসব মণ্ডল, হৃদয় সরকার কিংবা শঙ্কর দাস কিংবা আকাশ দাস? আপনাদের তো নিশ্চয় মনে আছে, এই তো কিছুদিন আগের কথা, লালমনিরহাটের সেই পরেশচন্দ্র শীল এবং বিষ্ণুচন্দ্র শীলের কথা। নাজমুল ইসলাম নামে তথাকথিত একজন ব্যক্তি, যাদের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলেছিলেন এবং নাজমুল ইসলামের মৌখিক জবানবন্দিতে উপর ভিত্তি করে সেই লোকেরা প্রকাশ্য দিবালোকে একজন প্রবীণ পিতৃতুল্য বয়স্ক মানুষের উপর কতটা ভয়ঙ্করভাবে হামলা করেছিল।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে, "বোন চলো।"
আপনারা কি জানেন সেই পরেশচন্দ্র শীল এবং বিষ্ণুচন্দ্র শীল এখন কেমন আছে? আপনাদের কি মনে হয়? হয়তো বা নেই। সেই দীপুচন্দ্র দাসকে কি একদিনে হত্যা করা হয়েছিল? দেখুন, আপনারা তখনও নীরব ছিলেন, এখনও নীরব এবং এখনও নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন এবং আপনাদের এই নীরবতায় সুযোগ নিয়ে এই লোকেরা বারবার আরো ভয়ঙ্করভাবে, আরো হিংস্রভাবে দেশের সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়েছে, দেশের সংখ্যালঘুদের নিশ্চিত করার জন্য, এবং সেই ভয়ঙ্করভাবে হিংস্রতার ঘটেছে দীপুচন্দ্র দাসের সাথে এবং সেই হিংস্রতা আমরা দেখেছি। আপনারা কি বলতে পারবেন এই লোকেরা পরবর্তী টার্গেট কে? আপনি, আমি, না আরেকজন দীপু দাস? কে হতে পারে এই লোকেদের পরবর্তী টার্গেট?